দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আপনারা সকলেই জানেন আমি আপনাদের বাংলাদেশের বাজারে স্বর্ণ অথবা রূপার দাম বাড়লে বা কমলে তা জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব বাংলাদেশের বাজারে স্বর্ণ ও রূপার দাম কত চলছে। সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখে নেব আজকে ৮ আনা সোনার দাম কত রয়েছে, ১ ভরি সোনার দাম কত রয়েছে এবং পুরাতন গহনা বিক্রয় করতে চাইলে আপনি বাজারে কত করে বিক্রয় করতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা জেনে নেব বাংলাদেশের বাজারে ৮ আনা সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে ৫৫,৫২০ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে ৫৩,০১৩ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ৮ আনা সোনার দাম রয়েছে ৪৫,৪৩১ টাকা। আপনি যদি ১ ভরি সোনার গহনা বানাতে চান তাহলে আপনি দেখে নিতে পারেন বাংলাদেশের বাজারে ১ ভরি সোনার দাম কত রয়েছে। হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ১,১১,০৪১ টাকা, যা পূর্বের দাম ছিল ১,০৯,২৯১ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ১,০৬,০২৬ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ১ ভরি সোনার দাম রয়েছে ৯০,৮৬৩ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম রয়েছে ৭৫,৬৯৯ টাকা। এবার আমরা দেখে নেব আপনার ব্যবহার করা ১ ভরি গহনা যদি আপনি বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি ২০% বাদ দিয়ে আপনি কত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত ২২ ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৮৮,৮৩৩ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৮৪,৮২১ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট ১ ভরি সোনার গহনা বিক্রয় করলে পাবেন ৭২,৬৯০ টাকা এবং সনাতন পদ্ধতির ১ ভরি গহনা বিক্রয় করলে পাবেন ৬০,৫৫৯ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় করার ক্ষেত্রে ভরি প্রতি ৩,৫০০ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ৬,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা bajus এবং সর্বক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন, কারণ এরকম অনেক ভিডিও আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। সবশেষে সম্পূর্ণ ভিডিওতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।